নজর রাখবো পরবর্তী সংবাদে। 8 তারিখে নজরে এবার রাজ্য রাজনীতি। কেন? নির্বাচনী আরো এক পর্ব, পঞ্চায়েত ভোট। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন রাজ্যে 8ই আগস্ট, যেমনটা ইতিমধ্যেই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন। তবে পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে রাজ্যে আক্রান্ত হচ্ছেন কংগ্রেস কর্মীরা, এমনটাই অভিযোগ এবার সামনে আসলো এআইসিসির পক্ষ থেকে। যেমনটা তুলে ধরা হচ্ছে, পঞ্চায়েত ভোটে নাকি রাজ্যে আক্রান্ত হচ্ছে কংগ্রেস রীতিমতো। রাজ্যের কংগ্রেস কর্মীদের পাশে এবার দাঁড়াতে কেন্দ্রীয় প্রতিনিধি দল এবার রাজ্যে পাঠানো হচ্ছে, রাজ্যে পাঠাচ্ছে এআইসিসি। এবার সেই তথ্য আমাদের সামনে, সেই তথ্য আপনাদের সামনে স্ক্রিনে তুলে ধরছি। রাজ্যে আসছেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এবং তারিক আনোয়ার। ইতিমধ্যেই দুই সাংসদকে আনা হচ্ছে কেন্দ্রীয় এআইসিসির পক্ষ থেকে, তাদেরকে পাঠানো হচ্ছে। বেশ কয়েকজন কর্মী, বেশ কয়েকজন কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ তুলে ধরা হয়েছে রীতিমতো পঞ্চায়েত নির্বাচনের আগে নাকি তারা আক্রান্ত হচ্ছেন। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, যে খবর আমরা পাচ্ছি, রাজ্যে এবার আসতে চলেছেন কংগ্রেস সাংসদ গৌরব গগৈ এবং তারিক আনোয়ার, কি খবর পাচ্ছ?
দেখো, যেহেতু পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল শুরু হয়ে গেছে, তাই রীতিমতো প্রথমেই দেখা গেছে যে একেবারে প্রত্যেক নির্বাচনে যা দেখা যায়, সিপিএম এর পক্ষ থেকে মনোনয়নপত্র প্রথম থেকেই দাখিল শুরু হয়েছিল, তারপর কংগ্রেসের পক্ষ থেকে মনোনয়নপত্র দাখিল হয়, এরপর বিজেপি তারা তাদের মনোনয়নপত্র দাখিল শুরু করেছে আজ থেকে। কিন্তু এই যে মনোনয়নপত্র দাখিল, তারই মধ্যে রীতিমতো অভিযোগ উঠে আসছে তো বিরোধীর উপর নাকি প্রতিনিয়ত আক্রমণ করা হচ্ছে, যারা প্রার্থী রয়েছে তাদের বাড়িতে হামলা করা হচ্ছে এবং মনোনয়নপত্র দাখিল করার সময় তাদের যে সুসজ্জিত মিছিল রয়েছে সেই মিছিলেও নাকি আক্রমণ করা হচ্ছে বলে রীতিমতো কিন্তু বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ। বিশেষ করে সিপিএম এর থেকেও শুরু করে কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছে তারাও কিন্তু বলছে যে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় নাকি নাজেহালের শিকার হতে হচ্ছে কার্যকর্তাদের। বিরোধী দলের নেতাদের দিকে তাকিয়ে বিভিন্ন বিষয়ে বা বিভিন্ন জিনিস নিয়ে আক্রমণ করা হচ্ছে, এমনটাই কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ। অন্যদিকে কংগ্রেসের কর্মীদের যে অফিস ঘর রয়েছে তা ভাঙচুর করারও কিন্তু অভিযোগ বারবার তুলছে কংগ্রেসের কিছু নেতৃত্বরা। এবং এই বিষয়গুলি কিন্তু বিচক্ষণে দেখছে এবার দিল্লির কংগ্রেস নেতৃত্বরা। কেন এআইসিসির নেতৃত্বরা এবার রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের দিকে নজর রেখেছে। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে যেহেতু এবার প্রত্যেকেই যে যার মাটি পরীক্ষা করছে, অর্থাৎ যে যার মতো করে ইন্ডিভিজুয়াল লড়াই করছে, তাই সেক্ষেত্রে কংগ্রেসের কর্মী সমর্থকরা কেমন করছে বা কংগ্রেসের কর্মী সমর্থকরা কতটা এগিয়ে গেছে, এই সমস্ত বিষয় কিন্তু মনিটরিং করা হচ্ছে দিল্লি থেকে। তারই মধ্যে রাজ্য থেকে সূত্র মারফত একটা রিপোর্ট চলে গেছে দিল্লির উদ্দেশ্যে। সেই রিপোর্টে মূলত অভিযোগ করা হয়েছে যে রাজ্যে যারা কংগ্রেসের কর্মীরা রয়েছে তাদের উপরে নাকি বেধড়ক মারধর করা হচ্ছে, তাদের নাকি আক্রান্ত করা হচ্ছে, পার্টি অফিস ভাঙচুর করা হচ্ছে, এমনটাই অভিযোগ।
গেছে দিল্লিতে। তারপরে কিন্তু দিল্লির পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি থেকে দুজন সাংসদ তারা রাজ্যে এসে পর্যবেক্ষণ করবে। অর্থাৎ পঞ্চায়েত ভোটে রাজ্যে যারা আক্রান্তরা হয়েছেন বা আক্রান্ত যারা কর্মী সমর্থকরা রয়েছেন কংগ্রেসের, তাদের অভিযোগ পেয়ে কিন্তু দুই সাংসদ তারা রাজ্যে এসেছে। তাদের নাম হচ্ছে তারেক আনোয়ার এবং গৌরব গগৈ। কংগ্রেস কর্মীদের উপর আক্রমণের ঘটনার অভিযোগটা সমস্ত তারা খতিয়ে দেখবে। দেখার পর, অভিযোগ দেখার পর সে রিপোর্ট তারা কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দেবে, পাঠাবে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে পঞ্চায়েত নির্বাচনের আগে আবারও কিন্তু রীতিমতো বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ উঠতে শুরু করেছে। আর এই পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের যে অভিযোগ, তা আজ কিন্তু বামুটিয়া থেকে উঠে এসেছে। অর্থাৎ একের পর এক শাসক যেভাবে অভিযোগ তুলছে যে শাসকদের উপর আক্রমণ করা হচ্ছে, ঠিক তেমনি বিরোধীরাও কিন্তু রীতিমতো অভিযোগ করছে যে তারা মনোনয়ন পত্র জমা দিতে পারছে না। আমরা গতকাল দেখছিলাম যে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী তিনিও কিন্তু অভিযোগ করেছেন যে সবচাঁদ ব্লকের সামনে যেতেই নাকি তাদের উপর ইট বৃষ্টি করা হয়, আর এই ইট বৃষ্টিকে উপেক্ষা করে ব্লকে গিয়ে মনোনয়ন পত্র জমা দিয়েছেন বামফ্রন্টের প্রার্থীরা। অর্থাৎ বামফ্রন্টের প্রার্থী এবং কংগ্রেস প্রার্থীরা তারা কিন্তু রীতিমতো অভিযোগ করছে যে তাদের মনোনয়ন দাখিল করতে দেওয়া হচ্ছে না, বাধা দেওয়া হচ্ছে। এই বিষয়গুলি কিন্তু এবার উঠে আসছে। এখন দেখার বিষয় যে রাজ্যের নির্বাচন কমিশন কি পদক্ষেপ গ্রহণ করে। অন্যদিকে যে দু সাংসদ এবার রাজ্যে আসছে কংগ্রেসের, অর্থাৎ তারেক আনোয়ার এবং গৌরব গগৈ, তারা রাজ্যে এসে এই বিষয়গুলি নিয়ে কি বলে, তাদের মূলত প্রথমে কি বক্তব্য থাকে, তার দিকেও কিন্তু নিউজ ভ্যানগার্ডের অবশ্যই নজর থাকবে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। খুব শীঘ্রই রাজ্যে আসতে চলেছে এই দুই সাংসদ গৌরব গগৈ এবং যেমনটা জানা যাচ্ছে যে তারিক আনোয়ার, তারা দুজন এবার আসতে চলেছেন। এবং পাশাপাশি পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ তোলা হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে, সেই সমস্ত অভিযোগ একই সঙ্গে তাদের যে প্রস্তুতি, সেই সমস্ত প্রস্তুতি এবার পর্যবেক্ষণে রাখবে এই দিল্লির দুই সাংসদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।